দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার চ্যাপ্টার পরিমিতি নিয়ে। তোমরা যারা অলরেডি পরিমিতি সৃজনশীল প্রশ্ন, তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন, কাজ এবং উদাহরণ করে ফেলেছো তাদের জন্য এই ক্লাসটি। আমরা আজকে আলোচনা করব এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে। এমসিকিউ শুধু এমসিকিউ নিয়ে আলোচনা করব তা না, আমরা এই অধ্যায়ের পুরো এমসিকিউটাকে টাইপ ভিত্তিক সাজিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব টাইপ সেভেন, যেটা হচ্ছে বর্গ সংক্রান্ত যাবতীয় যে কেসগুলো আছে তা আমরা সলভ করব। অর্থাৎ বর্গের যে নারী নক্ষত্র আমরা আজকে বের করব। এখান থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে সব প্রশ্ন আজকে সমাধান হবে। আমার পেছনে দেখতে পাচ্ছ টাইপ সেভেন এবং লেখা আছে বর্গ সংক্রান্ত, সাথে আছে একটা কিউআর কোড, যেখানে লেখা আছে ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তার মানে হচ্ছে এই কিউআর কোডটা একটা dummy Q R code, original Q R code বা আসল যে কিউআর কোড সেটা পেতে হলে তোমাকে অবশ্যই টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ স্মার্ট বই ইজি ম্যাথ বই, এই বইটি তোমাকে সংগ্রহ করতে হবে। যে বইটি তোমার পাঠ্য বইয়ের সহায়ক বই হিসেবে কাজ করবে এবং যে বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করো। আর যারা অলরেডি সংগ্রহ করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আর কালক্ষেপণ না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন, আমাদের এই টাইপে যে কোশ্চেনগুলো আছে সেটা হচ্ছে নাইনটি এইট থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু, এই কোশ্চেনটা আমাদের এই বর্গের যে টাইপটা সেই টাইপের মধ্যে পড়বে। বর্গের কত ধরনের প্রশ্ন হতে পারে সব ধরনের প্রশ্নের মধ্যে ইনক্লুডেড আছে। তাহলে এই পর্বটা তুমি যদি ঠিকমতো করো বর্গের যে কোনো সমস্যা তুমি সমাধান করতে পারবে। তা আমরা প্রথম কোশ্চেনটা দেখি। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক হলে এবং কর্ণের দৈর্ঘ্য এক্স একক হলে বলছে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক। দেখো বাহুর দৈর্ঘ্য যদি এ হয় আর কর্ণের দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে কোনটা সঠিক হবে? দেখো এ সমান সমান টু এক্স, না আমরা জানি বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এর কর্ণ হবে হচ্ছে রুট টু এ, তাই না? তাহলে কর্ণ হবে কি বলতো রুট টু এ। তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্যকে বলা হচ্ছে এক্স। তাহলে এক্স হলে আমরা এক্স সমান কি লিখতে পারি? ধরো যে এক্স স্কোয়ার করলাম, এই যে এক্স স্কোয়ার, এটা কি কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রফল। আর যদি এইখানে বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে দেখো এ হলে এখানে এ স্কোয়ার দিলে কি পাই আমরা? এ স্কোয়ার দিলে পাই হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে এ স্কোয়ার হচ্ছে এটা কিসের ক্ষেত্রফল বলতো? যদি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে রুট টু এ হবে কি? রুট টু এ হবে হচ্ছে এর কর্ণের দৈর্ঘ্য। তাহলে এর উপরে স্কোয়ার করলে তুমি পাচ্ছ কি বলতো?
টু এ স্কোয়ার। কি পাচ্ছ বলো তো? Two A square. তার মানে হচ্ছে তুমি যদি বর্গের বাহুর দৈর্ঘ্য এ ধরো তাহলে এর কর্ণ হয়ে যাচ্ছে হচ্ছে রুট টু, এই ফর্মুলাটা আমরা জানি। তাহলে এটাকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে রুট টু কী হবে বলো তো? এ স্কোয়ার। এখন যদি কর্ণ হয় এক্স, তাহলে এক্স এর উপর তুমি যদি স্কোয়ার করে দাও তাহলে হবে এক্স স্কোয়ার। তাহলে কর্ণের দৈর্ঘ্যের উপর ক্ষেত্রফল আর এটা দেখো পরস্পর সমান হয়ে হচ্ছে কি, এই যে কোশ্চেনটা X square is equals to two A square, root two A স্কোয়ারকে তুমি যখন যদি হিসাব করবো হবে কি টু এ স্কোয়ার। তাহলে এই সম্পর্কটি এদের মধ্যে সঠিক হয়, কারণ কি তুমি যখন বাহুর দৈর্ঘ্য এ ধরে কর্ণ হবে রুট টু এ, তাকে স্কোয়ার করলে পাচ্ছ, আবার কর্ণ যদি এটা হয় স্কোয়ার করলে পাচ্ছ, এই দুইটাই হচ্ছে কর্ণের ক্ষেত্রফল, যে দুইটা কর্ণের ক্ষেত্রফল পরস্পর সমান লেখা যাবে। তাহলে আমাদের আটানব্বই নাম্বার কোশ্চেনটি আমার মনে হয় যে বুঝতে পেরেছি। একটু অন্য ধরনের ইউনিক প্রশ্ন ছিল, সেটা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে এমন একটা প্রশ্ন এসেছিল। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নটা দেখব। প্রশ্ন নাম্বার হচ্ছে নাইনটি নাইন। তো নাইনটি নাইনে কি বলা হচ্ছে, কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, কত সেন্টিমিটার বলো তো? X centimetre. তাহলে বর্গটির উপর অঙ্কিত কর্ণের, বর্গটির কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত? একটু বোঝায় চিত্র এঁকে। মনে করো যে এইটা একটা বর্গ, তো এই বর্গের বাহুর দৈর্ঘ্য, সবগুলো বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, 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 এটাও এক্স, এটাও এক্স। তাহলে এটার কর্ণ হবে কি? কর্ণ হবে হচ্ছে রুট টু এক্স। আমরা জানি এটা বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে এক্স। তাহলে ক্ষেত্রফল কত? এই যে রুট টু এক্স এর উপরে, রুট টু এক্স এর উপরে তুমি স্কোয়ার করে দাও, তাহলে কি পাবো বলতো? Two x square. তাহলে টু এক্স স্কোয়ার কোথাও আছে নাকি? হ্যাঁ, আমাদের এই যে কোশ্চেনে কত হচ্ছে আছে টু এক্স স্কোয়ার। তাহলে আমরা এটা অ্যান্সার করবো হচ্ছে টু এক্স স্কোয়ার। ওকে, নিরানব্বই নম্বর প্রশ্ন শেষ হওয়ার পরে আমরা একদম একশোতে পৌঁছে গিয়েছি। এখন আমরা সেঞ্চুরি করব। তো দেখা যাক সেঞ্চুরিতে আমাদের কি টাইপের প্রশ্ন আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন হচ্ছে এক কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ। আচ্ছা, তাহলে কি বলা হয়েছে, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ। ভালো করে খেয়াল করো, কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্যকে যদি আমি এ ধরি, তাহলে এর ক্ষেত্রফল কি হবে বলতো? এ স্কোয়ার হলো। কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণ হবে কি রুট টু ইন্টু এ, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এরকে স্কোয়ার করে দাও, তাহলে তুমি কি পাবো বলো তো? টু এ স্কোয়ার। তাহলে এইটা ছিল হচ্ছে এ স্কোয়ার, বেড়ে হলো কত বলো তো? টু এ স্কোয়ার। তাহলে এবার সম্পর্কের মধ্যে আসো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত ক্ষেত্রফলের কত গুণ। তাহলে অঙ্কিত কর্ণের ক্ষেত্রফল হচ্ছে রুট টু এ স্কোয়ার, এটা হচ্ছে দ্বিগুণ হয়ে গেল। তাহলে এই দ্বিগুণের এইটা হবে কত? এটা হবে তার অর্ধেক।
কি হবে বলতো? এই ক্ষেত্রফলটা হবে এই ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা বলবো হচ্ছে এই যে হাফ গুণ, তার মানে এই ক্ষেত্রফলটা হবে ছোট আর কর্ণের উপর অঙ্কিত ক্ষেত্রফলটা হবে বড়। কত ছোট হবে? অর্ধেক পরিমাণ ছোট হবে। এটা আমাদের প্রশ্নে বলা হয়েছে। ওকে, আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনটাও একই কোশ্চেন, কিন্তু কোনো কি বলা হয়েছে এখানে, যেমন লেখা ছিল ওয়ান বাই টু, এখানে শুধু অর্ধেক সমান দ্বিগুণ চার গুণ এভাবে বলা হয়েছে যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি হবে, কি হবে বলতো? অর্ধেক হবে। কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যা হবে কর্ণের উপর ক্ষেত্রফল তার দ্বিগুণ হবে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা তার অর্ধেক হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর একশো দুই। এখানে বলা হচ্ছে কি, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? খুবই সিম্পল, এটা তোমরা সূত্র জানো যে বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে এর কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এ। আচ্ছা, এটাকে যদি তুমি প্রুফ করতে চাও তাহলে কিভাবে করবা? মনে করো যে একটা বর্গ, যে বর্গের বাহুর দৈর্ঘ্য তুমি ধরলা হচ্ছে এ, তাহলে এখানেও এটাই হবে। এখন সমবাহু ত্রিভুজ, চিন্তা করো যে এই বর্গটাকে যখন আমরা একটা কর্ণ এঁকে দিই তখন সমবাহু ত্রিভুজ হয়, তাহলে এটা হচ্ছে তার অতিভুজ। মনে করো এ বি সি ডি হচ্ছে বর্গ, তাহলে এ বি সি হচ্ছে সমবাহু সরি সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ, তাহলে এসি হচ্ছে অতিভুজ, তাহলে এসি স্কোয়ার সমান তুমি কি লিখতে পারো বলো তো? এখানে হচ্ছে A B square plus B C square, তাহলে এ বিকে আমরা ধরছি এ, তাহলে এ স্কোয়ার, বিসিকে আমরা ধরছি এ, আবারও দেখলাম এ স্কোয়ার। তাহলে দেখো এসি স্কোয়ার সমান কি হচ্ছে, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হয় টু এ স্কোয়ার, কি হয় বলো তো? টু এ স্কোয়ার। তাহলে এই লিখে দিলাম টু এ স্কোয়ার। এখন এই যে রুটটাকে স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও তাহলে রুট হয়ে যায়, রুট হয়ে কি হয় বলো তো? এসি সমান সমান root over two A square. এবার খেয়াল করো এই রুট আর স্কোয়ারে কাটা যায়, তার মানে এর উপরে হচ্ছে রুট থাকবে না, কিন্তু টু এর উপর রুট থাকবে, রুট টু এ। এইটাই হচ্ছে কি বর্গের কর্ণের সূত্র। আমি মোটামুটি তোমাদের সূত্র কিভাবে আসছে তার প্রমাণটাও দেখাই দিলাম যে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে এর কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে রুট টু এ। কোথায় আছে রুট টু এ? এই দেখো রুট টু এ। আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, একে একশো দুইয়ের চার। ওকে, এর পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নে বলা হচ্ছে কি একশো তিন নম্বর কোশ্চেনে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। একটা বর্গ আছে যেটা হচ্ছে এ বি সি ডি, এটা একটা বর্গ। তো এই বর্গের বাহুর দৈর্ঘ্য কত? চার সেন্টিমিটার। বুঝতেই পারছো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার হবে। বলা হয়েছে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা দেখলাম যে কর্ণের দৈর্ঘ্য সূত্র ছিল হচ্ছে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য এ, তাহলে রুট টু ইন্টু এখানে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর, তাই এটাকে আমরা লিখতে পারি হচ্ছে four root two. Four root two কোথায় আছে বলো তো?
এই দেখো, তার মানে আমাদের একশো তিনের অ্যান্সার হচ্ছে খ। একশো চার নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি যে বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স মিটার। কত মিটার? Six metre. বর্গের বাহুর দৈর্ঘ্য সিক্স মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? খুবই সিম্পলি, কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে বর্গের রুট টুর সাথে বাহুর দৈর্ঘ্যকে গুণ করে দাও সিক্স, তাহলে হবে হচ্ছে সিক্স রুট টু। অ্যান্সার হচ্ছে সিক্স রুট টু। এটা হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। পরের কোশ্চেনটাও একই টাইপের কোশ্চেন, রেড মার্ক করা কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ থ্রি স্টার এবং রেড মার্ক করা, তার মানে এইগুলাকে কোনোভাবে মিস করা যাবে না। বর্গের বাহুর দৈর্ঘ্য টেন সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে? বর্গের বাহুর দৈর্ঘ্য টেন সেন্টিমিটার, সূত্র ছিল কি রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য টেন, তাহলে পাচ্ছে হচ্ছে টেন রুট টু। দেখো অ্যান্সারের পাশে আমরা হিসাবটা করে ফেলছি। ওকে, টেন রুট টু, এটা আমাদের অ্যান্সার ঘ, সরি গ, একশো পাঁচের তিন গ। এবার দেখো একশো ছয় নাম্বার প্রশ্ন। একশো ছয় নাম্বার প্রশ্নে বলা হচ্ছে কি একটি বর্গের পরিসীমা যদি ষোলো মিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? পরিসীমা মানে চার বাহুর যোগফল। কি দেওয়া আছে বলতো? চার বাহুর যোগফল। তো চার বাহুর যোগফল থেকে আমাদের এক বাহু বের করতে হবে। পরিসীমা ষোলোকে আমরা কি করব? চার দ্বারা ভাগ, এই চার দ্বারা ভাগ করব। তাহলে ষোলো ভাগ হচ্ছে চার, কত পাচ্ছি বলতো? আমরা পাচ্ছি যে আবারও ফোর। এইটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, যেটাকে আমি আগেই লিখে ফেলছিলাম, বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য বের করছি কর্ণ, কর্ণের সূত্রকে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে রুট টু ইন্টু ফোর হিসাব করলে আসবে হচ্ছে ফোর রুট টু। এইটাই হচ্ছে আমাদের বর্গের কর্ণ হবে। ফোর রুট টু কোথায়? এই দেখো, এই যে ফোর রুট টু, দেখো ফোর রুট থ্রি, তোমার কনফিউজিং অ্যান্সার আছে, একটু ভেবে চিন্তে অ্যান্সার করতে হবে। পরের কোশ্চেনটা সেম কোশ্চেন, একটি বর্গের পরিসীমা হচ্ছে ষোলো, ষোলো ডেটা দেখো একই মিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য আর এর কর্ণের দৈর্ঘ্য। এই কোশ্চেনটা দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে আসছে, এটা ঢাকা বোর্ড দুই হাজার ষোলোতে আসছে। তার মানে দেখো বোর্ড কোশ্চেন কিন্তু রিপিট হয়। তো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো আশা করা যায় সবগুলো পারবে। তাহলে এটারও যে অ্যান্সার ছিল এটা তাই অ্যান্সার হবে, যেহেতু ডেটা পুরোপুরি এক, তো অ্যান্সারটাও সেম আসবে। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রশ্ন একশো আট, একটি বর্গের পরিসীমা যদি হয় ছত্রিশ মিটার, আগের মতোই একটি কর্ণের দৈর্ঘ্য, এর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ছত্রিশ মিটার হচ্ছে পরিসীমা, পরিসীমাকে তুমি চার দিয়ে ভাগ করো, thirty six divide four is equals to nine. Nine হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, এই নাইন, তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্যের সাথে তুমি কি করবো বলো তো? রুট টু গুণ করবো, রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে নাইন রুট টু, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, নাইন রুট টু। তার মানে এটার অ্যান্সার হচ্ছে গ। এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে গ। ওকে, এবার দেখো আমরা পরের কোশ্চেনে চলে যাই, একশো নয় নাম্বার কোশ্চেন, যেখানে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য, দেখতে পাচ্ছ কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এই যে রেড মার্ক করা এবং তোমার টু স্টার দেওয়া। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য কত? সিক্স সেন্টিমিটার, কর্ণের দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, তার পরিসীমা কত? দেখো পরিসীমা বের করতে গেলে আমাকে অবশ্যই বাহুর দৈর্ঘ্য জানতে হবে। তো দেওয়া আছে কি কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য থেকে আমরা বাহুর দৈর্ঘ্য বের করে তাকে শুধু চার দিয়ে গুণ করে দিলেই বর্গের পরিসীমা চলে আসে। তো খুব ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে কর্ণ। আমরা জানি বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু ইন্টু এ, কি বলতো? Root two into A. তা রুট টু ইন্টু এ সমান আমরা কি লিখতে পারি? এই যে সিক্স।
তাহলে এ সমান সমান কী হবে বলো তো? এ সমান সমান হবে সিক্স বাই রুট টু। তো সিক্স বাই রুট টুকে যদি আমি ভেঙে লিখি থ্রি ইন্টু টু বাই হচ্ছে রুট টু। দেখো এই টুকে আবার ভাঙলে আমরা দুইটা রুট টু পাই। তো হিসাবটাকে একটু গ্যাপে গ্যাপে দেখাই দিই, সমস্যা নাই, তুমি বুঝতে পারলে হবে। এখানে আমরা থ্রি ইন্টু এই টুটাকে ভাঙলে আমরা দুইটা রুট টু পাই, root two into root two, আর নিচে হচ্ছে একটা রুট টু। তাহলে এটা এটা কেটে দাও, এই যে থ্রি রুট টু এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, থ্রি রুট টু। কি পেয়ে গেলাম? বর্গের বাহুর দৈর্ঘ্য। বের করতে বলা হয়েছে পরিসীমা, পরিসীমাকে তুমি চার দিয়ে গুণ করে দাও, তাহলে চার গুণ তিন, তিন চারি বারো, এই বারো আর রুট টু, এটাই হচ্ছে কি বলতো কার পরিসীমা? বর্গের। যে বর্গের কর্ণের দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার তার পরিসীমা হচ্ছে বারো রুট টু। তার মানে অ্যান্সার হচ্ছে কি বলতো? একশো নয়ের অ্যান্সার হলো ক। পরের কোশ্চেন ডেটা সেম, দেখো ডেটা সেম, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ আর হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো, কোশ্চেন কিন্তু সেম। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য সিক্স সিক্স সেন্টিমিটার হলে তার পরিসীমা কত? পরিসীমা কত? আগের অ্যান্সার কত দিছিলাম? বারো রুট টু। এখন অ্যান্সার কত হবে? একই অ্যান্সার হবে। তো এটাকে আর হিসাব দেখাইলাম না, আগেরটা তো হিসাব ভালো করে দেখালাম, এটা একটা সেম অ্যান্সার হবে। তো নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে কি, অর্থাৎ একশো এগারো নম্বর কোশ্চেন, এখানে বলা হচ্ছে একটি বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিক্স সেন্টিমিটার, বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার, বর্গের বাহুর দৈর্ঘ্য কত? একটু ভালো করে খেয়াল করো, এইটা হচ্ছে একটা বৃত্ত, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, একটি বর্গের অন্তর্বৃত্ত। তার মানে কি বলা হচ্ছে, ধরো যে এটা একটা বর্গ, বর্গের মধ্যে একটা বৃত্ত আঁকা হয়েছে, তো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এইটা মনে করো ব্যাসার্ধ কত? সিক্স সেন্টিমিটার। আচ্ছা, তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? তো ব্যাসার্ধ যদি সিক্স হয়, তাহলে ব্যাসার্ধ যদি সিক্স হয়, ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে ব্যাসার্ধ সিক্স, তাহলে আর এই পাশে আরেকটা ব্যাসার্ধ নাও, এটা কত হয়? এটাও হয় সিক্স। তাহলে সিক্স আর সিক্স যোগ করলে কত হয়? টুয়েলভ। এই টুয়েলভ হচ্ছে এর ব্যাস। তাহলে বর্গের মধ্যে যদি বৃত্ত অন্তর্লিখিত হয়, অন্তর্বৃত্ত হয়, তো অন্তর্বৃত্তের যেটা ব্যাস, অন্তর্বৃত্তের যেটা ব্যাস, বর্গের যেটা বাহু, এ দেখো ব্যাস আর বাহু এটা কিন্তু সেম, এই এইটাও যা হবে ব্যাসও যা হবে বাহুও তাই হবে, ব্যাসও যা হবে বাহুও তাই হবে, বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তার মানে ছয় যদি হয় ব্যাসার্ধ, ব্যাস হবে বারো, আর এই অন্তর্বৃত্তের যে বর্গের যে বাহু তা হবে ও বারো, অন্তর্বৃত্তের যা ব্যাস বর্গের তাই বাহু। তাহলে আমাদের একশো এগারোর অ্যান্সার হচ্ছে কত বলতো? বারো সেন্টিমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী প্রশ্ন, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতে পাচ্ছ টু স্টার দেওয়া আর রেড মার্ক করা, রেড মার্ক করা কোশ্চেনগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট এবং যেগুলো স্টার দেওয়া সেগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে একটি বর্গের পরিসীমা হচ্ছে এ বাই থ্রি, এটা কি বর্গের পরিসীমা। আচ্ছা, বর্গের ক্ষেত্রফল কোনটি? ক্ষেত্রফল আমাকে জানতে হইলে অবশ্যই কি এর বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা কি করব, এই মনে করো এ বাই থ্রি এইটা হচ্ছে কি পরিসীমা, তাকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এর বাহুর দৈর্ঘ্য। তাহলে এটাকে যদি একটু হিসাব করো তাহলে কি হয় বলতো, এই যে এ বাই থ্রি ভাগকে গুণ দিয়ে উল্টে দাও, নিচেটা এক আসছে যাবে উপরে, চার আসবে নিচে। তাহলে আমরা এটাকে হিসাব করলে কত পাবো বলতো? হিসাব করলে পাবো এ বাই কত, টুয়েলভ। এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য এ বাই টুয়েলভ। বের করতে বলছে কি ক্ষেত্রফল, তাহলে এটাকে তুমি স্কোয়ার করে দাও, কারণ বর্গের বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে এখানে এর ভ্যালু কত, এর তো কোনো ভ্যালু নেই আসলে, এ এই থাকবে, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার। আর বারো এর স্কোয়ার করলে কত হয়, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এটাই হচ্ছে এই বর্গের ক্ষেত্রফল। আমাদের এখানে আছে নাকি দেখি তো, কত নাম্বার করছিলাম আমরা? আমরা করছিলাম বারো নাম্বার সলভ করছিলাম। হ্যাঁ, বারো নাম্বারের গতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এ স্কোয়ার ডিভাইড একশো চুয়াল্লিশ, অ্যান্সার হচ্ছে এ স্কোয়ার ডিভাইড একশো চুয়াল্লিশ। আর একটু সহজ করে দিই আরেকবার, বর্গের বাহুর দৈর্ঘ্যকে চার দিয়ে ভাগ করবা, তাহলে বর্গের সরি পরিসীমাকে চার দিয়ে ভাগ করবা, তাহলে বাহুর বাহুর দৈর্ঘ্য পাবা। পরিসীমাকে চার দিয়ে ভাগ করলাম, ভাগকে গুণ করে উল্টাই দিলাম, এ ইন্টু ওয়ান এ আর থ্রি ইন্টু ফোর টুয়েলভ। এই এর এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য বের করছে, এটাকে আবার যদি স্কোয়ার করো তুমি পাবা ক্ষেত্রফল। স্কোয়ার করলে পাওয়া যাচ্ছে সেই মানটা, সেই মানটাই আমাদের answer A square by one forty four. পরেরটাও same টাইপের কোশ্চেন, তবুও সলভ করে দেখাবো। এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ বাই টু, কি আছে বলো তো, এ বাই টু। তাহলে বাহুর দৈর্ঘ্য এ বাই টু হলে এর পরিসীমা, এটা হচ্ছে পরিসীমা, সরি বাহুর দৈর্ঘ্য না পরিসীমা, তাহলে পরিসীমা থেকে বের করতে হবে বাহুর দৈর্ঘ্য। তাহলে এ বাই টু তাকে আবার ভাগ করবো হলো চার দিয়ে, তাহলে তুমি হচ্ছে বাহুর দৈর্ঘ্য পাবা। এবার দেখো এ বাই টু গুণ নিচে একটা এক আছে চারের নিচে, ওটাকে উপরে দাও, চারটাকে নিচে দাও, হিসাব করলে কত পাবো বলো তো, এ ডিভাইড এইট। এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। বের করতে হবে কি ক্ষেত্রফল। তাই ক্ষেত্রফলের জন্য বর্গের বাহুর দৈর্ঘ্য প্রস্থ সব সমান হয়, প্রস্থ বের করার কোনো দরকার নেই, এই দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করে দাও। তাহলে এ স্কোয়ার আর এখানে এইটের স্কোয়ার করলে আমরা পাই হচ্ছে সিক্সটি ফোর। কত পাই? সিক্সটি ফোর। তার মানে A square by sixty four, এটা হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। A square by sixty four, এই যে একশো তেরোর ঘতে আমরা পাবো হচ্ছে A square by sixty four. আমাদের অ্যান্সার হচ্ছে কি বলতো, A square by sixty four. Okay, আমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে ওয়ান ফোরটি ফোর। এখানে একশো একশো চোদ্দো নম্বর কোশ্চেন আমরা পাচ্ছি কি বলতো, thirty two root two centimetre পরিসীমা বিশিষ্ট। এটা হচ্ছে পরিসীমা, কি আছে বলতো, পরিসীমা বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল থ্রি স্টার, দেখতে পাচ্ছ অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে করতে হবে তাহলে এটাকে। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে তোমার পরিসীমা। তো পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে কি করতে হবে, এই যে থার্টি টু রুট টু এটাকে ভাগ করতে হবে চার দিয়ে, তাহলে চার আটে বত্রিশ, তার মানে এইট রুট টু, এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফলের জন্য এটাকে স্কোয়ার করতে হবে, তাহলে আটের স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর আর রুট টু এর স্কোয়ার করলে রুট স্কোয়ারে কাটা যায়, টু হয়ে যায়। তাহলে sixty four into two one twenty eight, answer হচ্ছে কি বলতো ওয়ান টোয়েন্টি এইট। তাহলে আমাদের একশো চোদ্দোর অ্যান্সার হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট।
আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনটাও একই রকম, যে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য কত? দেখো সিক্স রুট টু মিটার হলে, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট টু মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, বের করতে হবে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল বের করার, পরিসীমা বের করার জন্য বাহুর দৈর্ঘ্য প্রয়োজন হবে, কর্ণের দৈর্ঘ্য থেকে বাহুর দৈর্ঘ্য বের করা যাবে। তো আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু ইন্টু এ সমান সমান আছে কি বলতো, এখানেও একটা কর্ণ দেওয়া আছে যেটা হচ্ছে সিক্স রুট টু। তাহলে দুই পাশের রুট টু তো বাদ দেওয়া যায়, যায় না? হ্যাঁ যায়। তাহলে এই ইকুয়ালস টু কত হচ্ছে বলতো? সিক্স। তাহলে বের করতে বলছি ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করো, তাহলে এখানেও স্কোয়ার করে দাও, কত পাচ্ছে বলতো? ছত্রিশ। আমাদের এই বর্গের ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ বর্গ একক, তার মানে থার্টি সিক্স। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের আনসার। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনে একটা চিত্র দেখতে পাচ্ছ। কোশ্চেনে বলা হচ্ছে কি যে বিডি সমান হচ্ছে বারো সেন্টিমিটার, কোনো বর্গের কর্ণের দৈর্ঘ্য বিডি, এটা দেখো বিডি, বিডি হচ্ছে একটা বর্গের কর্ণ, বিডি কোনো বর্গের কর্ণের দৈর্ঘ্য হলে, একটু খেয়াল করো, যদি এখানে চিত্রটাকে তোমাকে কনফিউজ করার জন্য একটু, চিত্রটা কিন্তু বর্গের মতো না, চিত্রটা কিসের মতো দেখো তো, এটা বলা হচ্ছে যে এ বি সি ডি একটা চতুর্ভুজ, যেটা রম্বস না বর্গও না, এটা সামান্তরিক হবে। কারণ কি দেখো, এই দুইটা বাহু সমান বলা হয়েছে, আবার এই দুইটা বাহু, এই দুইটা বাহু বিপরীত বাহুগুলো সমান হলে সামান্তরিক হয়। কিন্তু ওরা আবার বলেছে যে এটা কোনো বর্গের কর্ণ, এই চিত্র গোল্লায় যাক, এটা আমাদের দেখারই দরকার নাই। বর্গের কর্ণ, কর্ণ কত? বারো সেন্টিমিটার, তাহলে বর্গের ক্ষেত্রফল কত? তাহলে এটা দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে তোমাকে চিত্র দিয়ে কনফিউজ করছে বা চিত্রের সাথে কোনো রিলেট রিলেট করতে পারবো না। আমরা জানি বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান হয়, বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান হয়। যদি একটা কর্ণ বারো হয় তাহলে অপর কর্ণ বারো, তো যে যাক সেটা কোনো আমার কোনো মাথা ব্যথা নেই। আমরা বর্গের কর্ণের সূত্র জানি রুট টু ইন্টু এ, আর এখানে বলছে হচ্ছে বারো, এই যে বারো লিখে দিলাম। তাহলে এখান থেকে রুট টুটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে এ সমান সমান এই বারোকে যদি তুমি রুট টু দিয়ে ভাগ করো তাহলে পাবা কি বলো সিক্স ইন্টু টু মানে সিক্স রুট টু, এ সমান সমান পাবা হচ্ছে সিক্স রুট টু। এটা হচ্ছে কি পাইছো বলো তো, বর্গের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের জন্য কি করতে হবে, সিক্স রুট টুর উপর স্কোয়ার করে দাও, তাহলে এখানে হবে ছত্রিশ গুণ দুই, ছত্রিশ দুগুণা বাহাত্তর, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত, সেভেন্টি টু সেন্টিমিটার স্কোয়ার। এই যে এইটা, তার মানে একশো ষোলোর অ্যান্সার হচ্ছে খ, সেভেন্টি টু সেন্টিমিটার স্কোয়ার। আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে কি যে একশো সতেরো নম্বর কোশ্চেন, এবিসিডি, এবিসিডি বর্গের কর্ণ দুইটির ছেদবিন্দু ও বিন্দু থেকে বিসি এর দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার, বর্গের এবিসিডি বর্গের ক্ষেত্রফল কত? খুব ভালো করে খেয়াল করো, এটা যদি একটু ও থেকে বিসি। আচ্ছা আমি চিত্র এঁকে দেখাই তোমাদের একটু। এই দেখতে পাচ্ছ একটা বর্গ, তো বর্গের যদি একটা নাম দিয়ে দাও তুমি, আমি একটু নাম দিয়ে দিচ্ছি, এর নামটা হচ্ছে এ বি সি ডি। তো এই বর্গের কর্ণ দুইটি পরস্পর কোথায় মিলিত হলো? কর্ণ দুইটি পরস্পর ও বিন্দুতে মিলিত হলো, ও বিন্দুতে। তাহলে এটা হচ্ছে ও বিন্দু, এই বিন্দুর নাম হচ্ছে ও বিন্দু। তাহলে ও বিন্দু থেকে বিসি এর দূরত্ব, বিসি এর দূরত্ব বললে লম্ব আঁকতে হয়, লম্ব না হলে দূরত্ব বোঝায় না। নিকটতম দূরত্ব বা দূরত্ব বা ডিস্টেন্স বোঝাতে আমরা সেটাকে লম্ব দূরত্ব নির্ণয় করি, যেটা আমরা ফিজিক্সের ভাষায় বলি সরণ, অর্থাৎ দূরত্ব বললে নিকটতম দূরত্ব বোঝায়, লম্ব আঁকতে হয়। আর অতিক্রান্ত দূরত্ব সেটা আলাদা জিনিস, সেটা এখন ব্যাখ্যা না করলাম। এখন শুধু দূরত্ব বলছে যখন তখন লম্ব টেনে দিব। তাহলে এবার একটু খেয়াল করো লম্বটা কত দেওয়া আছে, আমরা একটু খেয়াল করি যে ও থেকে বিসি এর উপর বিসি এর দূরত্ব হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে যদি ফাইভ সেন্টিমিটার হয়, এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। একটু ভালো করে খেয়াল করে দেখো, যদি এটা ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এই পাশেও ফাইভ সেন্টিমিটারই হবে। তাহলে এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, কারণ সব জায়গায় একই হবে বর্গের বাহুর দৈর্ঘ্য। তার মানে আমরা বুঝলাম যে বর্গের বাহুর দৈর্ঘ্য, দেখো এখানেও ফাইভ সেন্টিমিটার পাবা তুমি, এখানেও ফাইভ সেন্টিমিটার পাবা, সব জায়গায় একই পাবা, বর্গের যে জায়গায় লম্বটা না একই পাবা। তো ফাইভ সেন্টিমিটার বর্গের বাহুর দৈর্ঘ্য পাওয়া গেল। আমাদের আসলে কোশ্চেনে চেয়েছিল কি এবিসিডি এর ক্ষেত্রফল। তাহলে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য না জানলে তো ক্ষেত্রফল বের করা যায় না। তো বর্গের বাহুর দৈর্ঘ্য বের করেছি কত? ফাইভ প্লাস ফাইভ মানে টেন, এই যে টেন। তো ক্ষেত্রফল মানে টেনের উপরে স্কোয়ার করো, কত পাচ্ছ বলো তো? হান্ড্রেড। এটাই হচ্ছে আমাদের এই বর্গের ক্ষেত্রফল, একশো বর্গ সেন্টিমিটার বা যেই একক থাকবে বর্গ একক। তাহলে আমাদের এই একশো সতেরোর অ্যান্সার হচ্ছে কত বলো তো? একশো বর্গ সেন্টিমিটার। তার মানে এখানে দূরত্ব থেকে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য বের করলাম, পাঁচ দুগুণা দশ, দশের উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে। Next question, question number one eighteen. এই ওয়ান এইটিন কোশ্চেন আমাদের বলা হচ্ছে কি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে কত? একটা স্কোয়ারের এরিয়া আছে হচ্ছে ওয়ান ফোরটি ফোর বর্গ সেন্টিমিটার। বর্গটির কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ক্ষেত্রফল থেকে আগে বাহুর দৈর্ঘ্য বের করব। দেখো বর্গের ক্ষেত্রফলকে রুট করলে তার বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, কারণ কি বাহু বাহুর দৈর্ঘ্য যে এক্স হয় এর ক্ষেত্রফল হয় এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারকে এক্স বানাতে হলে কি করতে হয়? একটা রুট দিতে হয়। তার মানে তুমি যদি রুট করো তাহলে আবার পাবা হচ্ছে এক্স। এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা কি করব? আমরা হচ্ছে এই একশো চুয়াল্লিশের উপর রুট করে দেবো। তাহলে একশো চুয়াল্লিশকে রুট করে দাও, রুট করে দিলে কত পাচ্ছ বলো তো? বারো পাচ্ছ, টুয়েলভ। তাহলে এইটা বর্গের বাহুর দৈর্ঘ্য পেলাম। বলছে কর্ণ, আমরা জানি বর্গের বাহুর দৈর্ঘ্যকে রুট টু দ্বারা গুণ করলে তার ক্ষেত্র কর্ণের দৈর্ঘ্য পাওয়া যাবে। তাহলে একশো আঠারোর কর্ণের দৈর্ঘ্য কত? Twelve root two, twelve root two, একশো আঠারোর আমরা পেলাম হচ্ছে টুয়েলভ রুট টু। ওকে, পরের কোশ্চেনটা যদি আমরা একটু দেখি, একশো উনিশ নম্বর প্রশ্ন। একশো উনিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে একটি বর্গের ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গ সেন্টিমিটার, ষোলো বর্গ সেন্টিমিটার, বর্গের ক্ষেত্রফল কত? ষোলো বর্গ সেন্টিমিটার। এর হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ক্ষেত্রফল থেকে আগে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তুমি যদি ষোলো হয় ক্ষেত্রফল, এটাকে রুট করে দাও, দিলে পাবো হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্যকে রুট টু দ্বারা গুণ করলে তুমি পাবো হচ্ছে এর কর্ণের দৈর্ঘ্য। তাহলে ফোর ইন্টু রুট টু, এই পেলাম হচ্ছে এর কর্ণের দৈর্ঘ্য কত? Four root two. দেখো অ্যান্সার হচ্ছে খ, four root two. Okay, next question আমরা যাব। নেক্সট কোশ্চেনটা হচ্ছে ওয়ান টোয়েন্টি, একশো বিশ। একশো বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ করা হলো, এর ক্ষেত্রফল পূর্বের ক্ষেত্রফলের কত গুণ হবে? তাহলে খুব ভালো করে খেয়াল করো, একটা বর্গের বাহুর দৈর্ঘ্যকে ধরলাম হচ্ছে এ, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার হবে। এবার বাহুর দৈর্ঘ্য তুমি তুমি যদি তিন গুণ করো, তিন গুণ করলে এটা হবে থ্রি এ, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? এর ক্ষেত্রফল হবে হচ্ছে থ্রি এ স্কোয়ার, থ্রি এর হোল স্কোয়ার, তাহলে কত পাচ্ছ বলো তো? নাইন এ স্কোয়ার। দেখো ক্ষেত্রফল প্রাথমিক অবস্থায় আমাদের ইনিশিয়াল পয়েন্টে আমরা এরিয়াটা পেলাম হচ্ছে থ্রি এ স্কোয়ার, শুধু একটা এ স্কোয়ার, এবং টার্মিনাল পয়েন্ট বা ফাইনাল পয়েন্ট আমরা যেটা পেলাম সেটা কত পেলাম বলো তো? নাইন এ স্কোয়ার। তাহলে এক এ স্কোয়ার থেকে হয়ে গেল নয় এ স্কোয়ার, তাহলে কত গুণ ক্ষেত্রফল বৃদ্ধি পেল? এর ক্ষেত্রফল পূর্বের ক্ষেত্রফলে কত গুণ হলো? বৃদ্ধি পেল না, কত গুণ হলো? এক গুণ থেকে বেড়ে কত গুণ হয়েছে বলো তো? এ দেখো নয় গুণ, এখানে ছিল এক গুণ, সেটা বেড়ে হয়েছে কয় গুণ? নয় গুণ। তাহলে ক্ষেত্রফল কত গুণ হলো পূর্বের চেয়ে? এখন নয় গুণ হলো। এই নয় গুণ হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। পরের কোশ্চেনে যাব আমরা। আমরা এই টাইপের প্রায় শেষ প্রান্তে চলে আসছি, অনেকগুলো প্রশ্ন ছিল। তো একশো একুশ নাম্বার কোশ্চেনটা যদি তোমরা একটু দেখো, যে একশো একুশ নাম্বার কোশ্চেনে বলা হচ্ছে কি যে একটি বর্গের বাহুকে তিন গুণ করা হলো, কয় গুণ করা হলো? তিন গুণ। পরিবর্তিত ক্ষেত্রফল পূর্বাপেক্ষা কত গুণ বৃদ্ধি পাবে? একটু খেয়াল করে দেখো। বর্গের বাহুর দৈর্ঘ্যে তুমি যদি এ ধরো তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ করো তাহলে থ্রি এ, এর ক্ষেত্রফল হবে এটার উপরে স্কোয়ার করতে হবে, তাহলে হবে নাইন এ স্কোয়ার। তাহলে আগে ছিল শুধু একটা এ স্কোয়ার, পরে হয়েছে নয়টা এ স্কোয়ার। কত গুণ বাড়ছে? একটা থেকে বেড়ে হয়েছে নয়টা, কতটা বাড়ছে? Nine A square minus A square, তাহলে কত হলো বলতো? এইট এ স্কোয়ার। এই পরিমাণ হচ্ছে বৃদ্ধি পেল। কি পরিমাণ বৃদ্ধি পেল? এইট, এই আট গুণ পরিমাণ বৃদ্ধি পেল। তাহলে কতটুকু বাড়লো? হয়েছিল নয় গুণ, বাট বৃদ্ধি পেল কত গুণ? বৃদ্ধি পেল হচ্ছে আট গুণ। এটা হচ্ছে অ্যান্সার হবে। আমি আর একটু ক্লিয়ার করি, আগের কোশ্চেনটা বলেছিল যে ক্ষেত্রফল পূর্বের চেয়ে কত গুণ হবে, হলে হচ্ছে নয় গুণ, কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে আগেটা তো বাদ দিতে হবে। বৃদ্ধির অংশ বের করতে গেলে আগে যেটা ফাইনালি হলো সেটা থেকে ইনিশিয়াল পর্যায়টা বাদ দিতে হয়। তাহলে আমাদের প্রাথমিক অবস্থায় ক্ষেত্রফল ছিল হচ্ছে এ স্কোয়ার, বেড়ে হলো নাইন এ স্কোয়ার, কতটুকু বাড়লো? এই বৃদ্ধির পরিমাণটা বা হ্রাসের পরিমাণটা বিয়োগ করে বের করতে হয়। আমরা বিয়োগ করে পেলাম হচ্ছে এইট এ স্কোয়ার, তাহলে বাড়লো হচ্ছে এই আট গুণ, তাহলে আমাদের অ্যান্সার হবে কি বলতো আট গুণ, এই যে আট গুণ পরিমাণ বৃদ্ধি পাবে। ঠিক একই প্রশ্ন মনে হয় পরেরটা, না একই প্রশ্ন না, বলা হয়েছে একটি সমা এক সমান বাহু বিশিষ্ট বর্গ, সমান বাহু বিশিষ্ট বর্গ ও সমবাহু ত্রিভুজের পরিসীমার অনুপাত কত। দেখো আমি যদি সমান বাহু বলছে তো ধরলাম বর্গের বাহু হচ্ছে এ, তাহলে এর পরিসীমা হচ্ছে ফোর এ হবে, আর সমবাহু ত্রিভুজের বাহু এ, কারণ বলছে সমান, তাহলে এটার পরিসীমা হবে থ্রি এ। তাহলে কত গুণ এর অনুপাত যদি করি আমরা, তাহলে বর্গের কথা বলছে আগে, তাই না? এই যে সরি আমাদের কোশ্চেন নাম্বার লাস্ট কোশ্চেন, এটা আমাদের কোশ্চেন হচ্ছে একদম শেষ কোশ্চেন এটা। প্রথমে বলছে বর্গের কথা, তারপর বলছে ত্রিভুজের কথা। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য তুমি যদি এ ধরো তাহলে পরিসীমা হচ্ছে ফোর এ, আর এখানে বাহুর দৈর্ঘ্য এ ধরলে পরিসীমা হচ্ছে থ্রি এ। তাহলে এটা যদি আমরা অনুপাত করি আগে বর্গ, তাহলে বর্গ is to ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ আর কি। তো সমান সমান কি লিখতে পারি আমরা? লিখতে পারি বর্গ হচ্ছে ফোর এ is to, এখানে লিখতে পারি থ্রি এ। তাহলে দুই পাশ থেকে এ ভাগ করলে বাদ হয়ে যায়, এ আর এ কেটে দাও, তাহলে পাঁচ হচ্ছে ফোর is to three. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে four is to three. Answer হচ্ছে ফোর is to three আছে কি এখানে? এই দেখো এই যে খতে আছে ফোর is to three. তো ফোর is to three ছিল একটা বর্গের এবং একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এক হয় তাদের কি বলা হচ্ছে, তাদের পরিসীমা অনুপাতটা হবে ফোর is to three. তো আমরা এই প্রশ্নের সাথে আমাদের এই টাইপটি শেষ করলাম, বর্গ সংক্রান্ত যাবতীয় প্রবলেম সলভ করলাম। পরের কোশ্চেন যেটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে এটা রম্বস টাইপের একটি প্রশ্ন, মানে রম্বসের যত কেস আছে সবগুলো এইটার মধ্যে সলভ করা হবে। এই যে পাশে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস করতে গেলে তোমাকে এইগুলো সংগ্রহ করতে হবে। ক্লাসটি নিতে নিতে আমি এক প্রকার হাঁপিয়ে উঠেছি, একটানা তোমাদের ক্লাস নিলাম। যাই হোক, আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে পরবর্তী আরও একটি গাণিতিক ক্লাসের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।